করবে, কারণ আমরা মুসলমান, দামাদামি করে কালেকশন করা ভালো।
আচ্ছা আচ্ছা
কারণ একদম জিনিসটা আমাদের ভিতরে অনেকে বুঝে না, ঠিক আছে?
আচ্ছা,
আমি যদি একদম বলে দিই হয় কি হাতে একবার সীম হস্তায় খোঁজেন, অনেক খামারি চিন্তা করে যে আপনাদের হস্তায় দেওয়ার জন্য, ঠিক আছে?
হস্তায় আসলে। আচ্ছা
ভালো মাল কিনেন ভাই, শুধু সস্তা খুঁজেন না, ভালো মাল কিনেন।
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার না ভাই?
এটা নিউ রানিং ভাই, দশ পর কমপ্লিট মাদি।
দশ পয়েন্ট মাদি।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটাও কিন্তু একটা মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর। হ্যাঁ, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করতে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, বেচা বিক্রি ভাই পেয়ারটা সাধারণ একটা গেট পেয়ার।
এই পেয়ারটা,
আর এটা হচ্ছে রাজগোল্লা কবুতর।
হ্যাঁ এইটা বেচা বিক্রি থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
বেচা বিক্রি ভাই মাত্র বারোশো। চোখের গড়রা দুটা ডিমও দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ ডিম পারছে ভাই, গতকালকে দুইটা ডিম কমপ্লিট করছে।
গতকালকে দুটা ডিম কমপ্লিট করছে না?
হ্যাঁ
আচ্ছা, আমরা গ্যালারিতে নিয়ে এসে দেখাচ্ছি দর্শক ডিম সহকারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবসময় ভালো থাকার চেষ্টা করি, আর আপনাদের দোয়া সবসময় ভালো থাকি।
ইনশ
আর আজকে যেহেতু কিছুদিন পরে কোরবানি, আজকের কবুতরগুলো আপনি দেখলেন সবই কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর দাম থাকবে চাওয়া দাম, আপনারা নির্ভয়ে দামাদামি করতে পারবেন।
জি। আচ্ছা, চাওয়া দাম। আচ্ছা
আপনাদের নেওয়ার মতো যদি আপনার কবুতর পছন্দ হয়, যে কবুতরটার দাম আছে একশো টাকা, আপনি যদি এটাকে দশ টাকা বলেন তাহলে দেওয়া সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, না না না,
তাহলে কবুতরের আমি চাওয়া দাম চেয়েছি, আপনারা দামাদামি করবেন, যেটা ন্যায্য দাম আপনারা সেটাই বলবেন। এক জোড়া কবুতর আমার দুশো টাকা লাভ থাকলে আমি আপনাদের দিয়ে দিব, আর যখন দিতে পারবো না তখন তো আপনারা বুঝতে হবে যে ভাই এই কবুতরটা আমার দুশো টাকা লাভ হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে কথা অনেক বলছি। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
আচ্ছা
আর আমি দীর্ঘদিন অনলাইনে আসছি আপনাদের দোয়ায়, আর সামনে আপনাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করব। যারা আপনারা কবুতর পছন্দ করবেন, কবুতর আমার কাছে আছে কিনা স্ক্রিনশট দিয়ে কনফার্ম হবেন, হয়ে দামাদামি করে সাথে সাথে টাকাটা পাঠিয়ে রাখবেন।
আচ্ছা
অনেক হয়তো ভাই টাকা পাঠাচ্ছি আপনাদের খবর থাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আরেকজন নক করে দিয়ে দেয়,
এই জিনিসটা দয়া করে কেউ করবেন না, আপনারা নিবেন না, না আপনারা নিবেন না, ঠিক আছে? কবুতর নিবেন না, বলে দিবেন যে না ভাই আমার পছন্দ না, আমি নিব না, ওই যে ভাই আমার জন্য রাখেন, আমি টাকা পাঠাচ্ছি, ঠিক আছে? এই জন্য আপনাদের অনেক সময় চলে যায়, পরবর্তীতে ফোন দিলে ভাই আমি কবুতরটা নিব না। যেহেতু এই যে আমার ইউটিউবার ভাই আসছে, আমি একটা ভিডিও ইউটিউবে দিতে গেলে তার জন্য একটা খরচ দরকার হয়, ঠিক আছে?
তা তো অবশ্যই।
তাহলে আপনারা দয়া করে চেষ্টা করবেন না, আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন, পছন্দ না হলে নেবেন না। আর যদি পছন্দ হয় সাথে সাথে টাকা পাঠিয়ে রাখবেন। তাহলে চলুন কবুতরগুলো দেখি। আর ভাইয়ার চ্যানেলটাতে নিয়মিত আমার ভিডিও থাকে, যারা নিয়মিত ভিডিও পেতে চান চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো দর্শক আজকের মতো এই পর্যন্ত শেষ, চলে আসি আমরা মূল ভিডিওতে ইনশাআল্লাহ। শেষ তো করে দিলাম এই পর্যন্তই।
আর দরকার নেই।
মোহন করোনা আল্লাহ শুরু করলাম একজোড়া রাজগোল্লা কবুতর, লাল রাজগোল্লা, তাই না ভাই?
একবারে লাল টকটকা ভাই,
একদমই লাল টকটকে রাজগোল্লা কবুতর।
দুইটাই চুইটাল, মাকড়া চোখের, মানে কোনো সমস্যা নেই।
আচ্ছা, রানিং পেয়ার ভাই, নিউ এডাল, মানে প্রথম ডিম বাচ্চা করবে,
না ভাই এডেল। হ্যাঁ প্রথম ডিম বাচ্চা বলতে এখনো সাড়ে তিন মাস বয়স, ঠিক আছে? দেখেন গেট আপটা দেখেন তারপরে।
সাড়ে তিন মাস বয়স। দেখছেন দর্শক, মার্শাল্লাহ দেখার মতো একটা কিন্তু পেয়ার, গেট আপটা অসাধারণ একটা গেট আপ পেয়ার। আর এটা হচ্ছে রাজগোল্লা কবুতর।
হ্যাঁ এটা বেচা বিক্রি থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লাল।
বেচা বিক্রি ভাই মাত্র বারোশো।
এটা কিন্তু চকরা বকরা না, হান্ড্রেড পার্সেন্ট লাল কবুতর।
চাকরা বাকরা না, এটা হচ্ছে অরিজিনালি লাল রাসগোল্লা কবুতর।
না,
দর্শক দাম থাকে মাত্র কত? বারোশো, একদমই সস্তায়।
মাত্র বারোশো টাকা, এত সস্তায়।
দর্শক অনেক অনেক ভিডিও তো দেখছেন, দুই হাজার পঁচিশশো সাতাশশো পর্যন্ত রেট দেওয়া।
হ্যাঁ, এটা আপনার দুই থেকে আড়াই মাস পর রানিং হয়ে যাবে। যে নিবে তার ঘরে এরকম একটা লাল কবুতর থাকা মানে বুঝতে পারবো পরবর্তীতে আকর্ষণ।
হ্যাঁ কি আকর্ষণ। আচ্ছা দর্শক একদম থেকে বারোশো টাকা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর দেখার মতো এক জোড়াটা হচ্ছে খাকি গিরিবাজ বন্ধু, একদমই দেখার মতো ভাই, দেখছেন মাশাআল্লাহ, একদমই সুপার কোয়ালিটি যাকে বলে, একদম বিগ সাইজ মাশাআল্লাহ।
খাকি গিরিবাজ
আর পেয়ারটা তো রানিং পেয়ার তাই না ভাই?
সম্পূর্ণ রানিং, এটা সর্বোচ্চ সাত দিনের মধ্যে টিমে চলে আসবে।
সর্বোচ্চ সাত দিন
হ্যাঁ, সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছেটা হচ্ছে নর কবুতর।
মাশাআল্লাহ, দেখার মতো দর্শক। আচ্ছা দাম থাকে কেমন কি বাচ্চা বিক্রি ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো? কি বলেন, দিয়ে দিবেন আজকে কুরবানি?
আজকে ঈদ অফার ভাইয়া, কোরবানি চলতেছে ঈদ অফার। যদি সারা বছরের মধ্যে ঈদ অফার না দেই তাহলে কি হয় বলেন?
হ্যাঁ তাইলে তো হয় না। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাত্র খাকি কবুতর পনেরোশো টাকা, ডিম বাচ্চা রানিং, মাত্র পনেরোশো টাকা।
তো দর্শক দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার একদমই সুপার কোয়ালিটি যাকে বলে বিগ সাইজের অরেঞ্জ কালার চিলা কবুতর। আর সামনে সম্ভবত মাদি কবুতর তাই না ভাই?
হ্যাঁ, সামনেটা মাদি, পিছনটা নর।
পিছেরটা হচ্ছে নর মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার দর্শক দেখছেন, একদমই কিন্তু বিগ সাইজের অসাধারণ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। বড় ভাই আচ্ছা বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করাবে।
বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি আঠারোশো টাকা,
আঠারোশো কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম বলতে একদম পনেরোশো টাকা।
একদমই পনেরোশো,
হ্যাঁ, কি বলবো ভাই, একদম বলার পর অনেকে বলে যে ভাই আমার একটু আবদার রাখেন, সেই ক্ষেত্রে একদম বলতে আর মানে ভালো লাগে না, ঠিক আছে?
তাই না? আচ্ছা আচ্ছা দর্শক আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা করে নিতে পারবে, আঠারোশো টাকা দাম থাকবে,
আচ্ছা আঠারোশো টাকা দাম চাওয়া দাম থাকবে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাই আলোচনা করে ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
আলোচনা করে নেবে।
সেখানে আরও এক পেয়ার রাসগোল্লা কবুতর নাকি ভাই এটা গোল্লা
এটা গোল্লা কবুতর ভাই, রাজগোল্লা বলবো না, এটা গোল্লা কবুতর, কিন্তু সুপার মিলি কালার।
সুপার মিলি কালার না?
হ্যাঁ,
আচ্ছা এই যে বামেরটা কি ভাই?
বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা নর কবুতর। মাথা সাদা যেটা সেটা হচ্ছে নর কবুতর, মাদি।
হ্যাঁ নর। আচ্ছা চুইঠালটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা দর্শক এটাও কিন্তু একটা মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর। হ্যাঁ এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করতে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা বেচা বিক্রি ভাই পেয়ারটা
এই পেয়ারটা চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার।
হ্যাঁ, অবশ্যই আলোচনা থাকবে
আচ্ছা আলোচনা করে নিতে পারবে দর্শক, অবশ্যই আলোচনা থাকবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। কি দিলেন লাহোরি না সিরাজি ভাই?
ভাই। লাহোরি মাহরি বাদ, সিরাজি।
সিরাজি।
হ্যাঁ
অনেকে বলবে ফেদার বড়, এই বড় সে বড়, ভাই এটা কিন্তু লাহোরি।
হ্যাঁ, লাহোরের মতো দেখতেই, কিন্তু আসলে লাহোরি না, এটা সিরাজি, বিগ সাইজের সিরাজি,
দেখছেন বিগ বিগ সাইজের একদমই কিন্তু ফ্রেশ ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই।
আচ্ছা আচ্ছা এটা রানিং পেয়ার ভাই,
নর্মাদি গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
নর্মাদি গ্যারেন্টি, ডিম বাচ্চা গ্যারেন্টি।
হ্যাঁ, কারণ আমার এখানে ডিম পারছে, ডিম চাইলে ডিম জমে গেছে ভাই, এই কারণে গ্যারান্টি দিতেছি।
আচ্ছা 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 বড় ভাইয়ের কাছে কিন্তু শুরু থেকেই।
এইটা মাদি কবুতর, এইটা মাদি কবুতর, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে মাদি, একদম ফুল ফ্রেশ।
এইটা মাদি, দেখেন বুকটা দেখেন কত সুন্দর ফ্রেশ। হ্যাঁ, আর এটা হচ্ছে নর।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
বেচা বিক্রেতার দাম চাচ্ছি দুই হাজার টাকা ভাইয়া, চাওয়া দাম দুই হাজার, দামাদামি করে নেবে।
চাওয়া দাম দুই হাজার। আচ্ছা চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা। দর্শক অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখছেন কোয়ালিটি আর বিশাল সাইজ কিন্তু। শিবলু ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, সব আগুন ভাই আজকে।
সব আগুন দর্শক। ড্যানিশটা কি ভাই, সাদা ড্যানিশটা?
ড্যানিশটা নর, বাগদাদিটা মাদি।
ড্যানিশটা নর, বাগদাদের মাঝে আপাতত জোড়াতে রাখছেন যে কি কোয়ালিটিটা আসে বাচ্চা কাচ্চা নাকি?
দিয়ে রাখছি, কেউ লাগলে এই অবস্থায় নিবে, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা
কারো সিঙ্গেল মাদি লাগলে মাদি নিবে, নর লাগলে নর নিবে। আর জোড়াটাই আমি দিয়ে দিব একদম, দাম কম দিব আজকে, সমস্যা নাই।
আচ্ছা, কেমনে কি চাচ্ছেন পেটটা?
আপনার ড্যানিশের মাদিটা নরটা যদি বিক্রি করবে পনেরোশো টাকা, আর ইয়াটা বাগদাদির মাদিটা যদি বিক্রি করি আটশো টাকা, পনেরোশো আটশো তেইশশো টাকা, একত্রে নিলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তেইশশো টাকা একত্রে নিলে মাত্র দুই হাজার। তো দর্শক একদমই থাকবে দুই হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবো না। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
মাদিও রানিং, নরও রানিং, ঠিক আছে? যদি অবস্থা রাখে তাও বাচ্চা ভালো আসবে, আর যদি কারো নিয়ে ভাঙা জোড়াতে দিতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা দর্শক বড় ভাই তো বলে দিল, যার যেটাই লাগবে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আসলাম আরও এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া কবুতর দেখেন, দেখছেন এটা হচ্ছে বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
মুম্বাই কবুতর, ইন্ডিয়ান কবুতর,
দর্শক অনেকে কিন্তু জ্যাকোবিনটা বানায় দেয় বোম্বাই, এটা হচ্ছে অরিজিনালি বোম্বাই কবুতর। রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, পিছে ডান বামেরটা হচ্ছে নর, ডানটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো
আর ইন্ডিয়ান বোম্বাই বুঝবেন ভাই, দাঁড়ানোর গেট আপ দেখলে দেখেন একবারে টেডি কবুতর, পাকিস্তান টেডি কবুতর মধ্যে দাঁড়ায় লম্বা হয়, ঠিক আছে?
একদম টান টান। আচ্ছা আচ্ছা এর আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান কবুতর লক্ষণ। এটার চাওয়া দাম থাকবে ভাই মাত্র আঠারোশো টাকা, দামাদামি করে কালেকশন করবে
আচ্ছা দর্শক চাওয়া দাম থাকবে আঠারোশো টাকা, দামাদামি করে কালেকশন করে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছি এখানে হোয়াইট একজোড়া বোম্বাই দাঁড়াইছে কি ভাই, দেখছেন একদমই অরিজিনালি বোম্বাই যাকে বলে, ইন্ডিয়ান বোম্বাই না ভাই এটাও?
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, চোখটা দেখছেন, মাথার ফুট দেখেন, ঠোঁট দেখেন, অরিজিনাল বলতে অরিজিনাল।
দেখছেন কোয়ালিটি দেখেন
ওই যে আপনারা খালি হস্তায় খোঁজেন, অনেক খামারি চিন্তা করে যে আপনাদের হস্তায় দেওয়ার জন্য, ঠিক আছে?
হস্তায় আসলে। আচ্ছা
ভালো মাল কিনেন ভাই, শুধু সস্তা খুঁজেন না, ভালো মাল কিনেন।
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার না ভাই?
এটা নিউ রানিং ভাই, দশ পর কমপ্লিট।
দশ পর কম মিটিং চলতেছে, মোটামুটি দশ পনেরো দিন লাগবে ডিম দিতে না?
হ্যাঁ, বিডিং চলতেছে না, একটু বেশি লাগবে ভাইয়া, নতুন রানিং পেয়ার একটু ডিম পাতে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমনে কি চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করে নিতে পারবে
আচ্ছা দর্শক চাওয়া দাম
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক অবশ্যই আলোচনা করে নিতে পারবেন, একদম থাকলো না। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দশ জোড়া কবুতর পালা লাভ নাই ভাই, দুই জোড়া পালেন, ভালোটা পালেন।
দেখছেন দর্শক খামারিতে এটা হচ্ছে উদ্যোগ, খামারিতে উদ্যোক্তা আপনি দিয়ে দেয় যে কোনটা ভালো কোনটা খারাপ। এর থেকেও যদি আপনার বলেন ভাই আরও কি ভালো আছে ভালো আছে, তো অবশ্যই বুঝতে হবে ভাই ভালোটা জিনিস আপনার চিনেন জানেন বোঝেন। তো দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার ভাই, জেড ব্ল্যাক জেড স্প্রিং যাকে বলে, দেখছেন
হ্যাঁ একবারে ফুল, কোনো মিস মার্কেট নাই, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই।
দেখছেন কত সুন্দর কোয়ালিটি এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদমই জেড ব্ল্যাক, জায়গাগুলো কোনো কণা কাটা ফাটা কিচ্ছু নাই দর্শক দেখতেই পারতেছেন। এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারেন্টি দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। ভাই ডানেরটা কি নর বামেরটা মাদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা বেচা বিক্রি ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার পাঁচশো টাকা, দামাদামি করে কালেকশন করবে, কারণ আমরা মুসলমান, দামাদামি করে কালেকশন করা ভালো।
আচ্ছা আচ্ছা
কারণ একদম জিনিসটা আমাদের ভিতরে অনেকে বুঝে না, ঠিক আছে?
আচ্ছা,
আমি যদি একদম বলে দিই হয় কি, হাতে একবার সীমিত লাভ রেখে বলে দিই। আর দেখা গেছে অনেক ভাই একদমের পরে বলে ভাই আমার আবদারটা রাখেন, এখন এক দামের পরে তার আবদার রাখা যায় না।
একদম বলার পরও।
যেমন এক হাজার টাকার মালটা আমি বিক্রি করবো বারোশো টাকা, তখন আমি বারোশো টাকা বলে দিলে দুইশো টাকা লাভ থাকে একদম।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা, হ্যাঁ
তারপরে যদি বলে আবদারটা রাখেন নয়শো টাকা রাখেন, তাহলে কি একশো টাকা লস দিব বলেন?
আচ্ছা,
এই কারণে ভিডিওতে এখন চাওয়া দাম থাকবে, আপনারা দামাদামি করে কালেকশন করেন।
না তা ঠিক আছে। ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলুর সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার একদমই টপ কোয়ালিটি বিগ সাইজের এক জোড়া সবজি রেসার কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
ডানেরটা হচ্ছে কি সম্ভবত নর,
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং বলতে ফুল রানিং।
রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো দর্শক দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, একদমই অসাধারণ করে যাকে বলে। ভাই বেচা বিক্রি কেমনি কি ভাই?
জি ভাই, এটা চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম, আজকের ভিডিওতে সবই চাওয়া দাম।
দর্শক আজকে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত চাওয়া দাম থাকবে, দেখতেই পারতেছেন শুনতে পারছেন দর্শক, চাওয়া দাম থাকলো মাত্র আঠারোশো টাকা, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এবার ভাইয়ের খাঁচা তার বিটিং চল যে জায়গায় করে আর কি, এই জায়গায় বিটিং করা ডিম বাচ্চার জন্য। আর এটা হচ্ছে রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তাই তো ভাই?
হ্যাঁ, হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ সম্পূর্ণ রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করে রানিং।
আচ্ছা মোটামুটি কতদিন লাগতে পারে ডিম দিতে আবার?
এটা দশ বারো দিন লাগবে।
দশ বারো দিন লাগতে পারে। অনেক সময় অনেক ঘর চেঞ্জ হলে আগেও দেয় পরেও দেয়, তাই না ভাই?
হ্যাঁ পরও দেয়। হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম guarantee.
আচ্ছা আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
এটা দাম দুই হাজার টাকা চাওয়া দাম ভাই।
দুই হাজার টাকা চা দাম।
হুম,
আচ্ছা আলোচনা করে নিতে পারবে তাই তো দর্শক?
আলোচনা করে তারপর কালেকশন করবে।
আলোচনা করে কালেকশন করে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই এটা তো দ্বিতীয় নম্বর পেয়ার না?
হ্যাঁ এটা মিলি দুই নাম্বার পেয়ার।
মিলি দুই নম্বর পেয়ার দর্শক দেখছেন সাইজটা কি, যাকে বলে সুপার মিলি, একদমই সুপার মিলি বিগ সাইজ।
হ্যাঁ
আর ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ বামেরটা মাদি,
আচ্ছা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক।
হান্ড্রেড পার্সেন্ট।
ভাই বেচা বিক্রি
জি ভাই, বেচা বিক্রি এটা দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম। আচ্ছা আলোচনা করে নিতে পারবে দর্শক, আলোচনা করে নিতে পারবেন।
অবশ্যই
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ চোখ দেখবেন,
কোয়ালিটি নিয়ে ভাই কোনো ছাড় নাই, হয়তো দাম নিয়ে দুই একশো টাকা এদিক সেদিক, কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো ছাড় নাই।
দেখছেন বিগ সাইজের কিন্তু বিশাল গলা যাকে বলে, অরিজিনালি রেসার কত দর্শক অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আবার কি দেখাচ্ছেন ভাই? একদমই হোয়াইট কালারের কি
এটা ভাই কাকজি,
কাকজি, মাশাআল্লাহ। আমি তো মনে করছিলাম ভাই, দেখছেন অসাধারণ কোয়ালিটি বন্ধু।
চুইটাল কাকজি, ঠিক আছে?
বড় ভাই আমি তো এই কবুতর প্রেমে পড়ে গেলাম ভাই,
হ্যাঁ ভাই, প্রেমে পড়লে ভাই প্রেম করা শুরু করেন, কয়দিনের মধ্যে বিয়া শাদী হয়ে যাবে।
বিয়া শাদী হয়ে যাবে দর্শক। একদমই কিন্তু ভালো লাগার জিনিস একটা, ভালোবাসা ভালো লাগার জিনিস আর কি। তো দর্শক দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করো তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং, বেচা বিক্রি মাত্র বারোশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
আচ্ছা বেচা বিক্রি ভাই মাত্র বারোশো টাকা চাওয়া দাম, এত কমে ভাই?
কমে কালেকশন করতে পারছি ভাই, কমে দিয়ে দিই। অনেকে হয়তো বলে ভাই এত দাম কেন, আবার যেটা কম দাম সেটা কিন্তু বলে এত কম দাম কেন।
দেখছেন
যেইটা আমরা যখন যেভাবে কালেকশন করি সেইভাবে সেল করি।
একেবারে কিন্তু সীমিত দাম দিয়ে দিচ্ছে বড় ভাই। অবশ্যই ভিডিওর হ্যাঁ চাওয়া দাম বারোশো টাকা, অবশ্যই যোগাযোগ করে মানে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র বারোশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম বারোশো টাকা দর্শক। বন্ধুরা চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে গররা কবুতর, সাপ চোখের গররা।
সাপ চোখের গররা কবুতর।
দুটো ডিমও দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ ডিম পারছে ভাই, গতকালকে দুইটা ডিম কমপ্লিট করছে।
গতকালকে দুটো ডিম কমপ্লিট করছে না?
হ্যাঁ
আচ্ছা আমরা গ্যালারিতে নিয়ে এসে দেখাচ্ছি দর্শক, ডিম সহকারে বসে ছিল, আমরা উঠাই নিয়ে এসে ভিডিওটা করতেছি। আর এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দেখতেই পারতেছেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই ডিম সহকারে এই পেয়ারটা কেমনে কি চাচ্ছেন?
এইটা ভাইয়া যদি কেউ কালেকশন করতে চায়, এত বিগ সাইজের সাপ চোখের একটা গররার পেয়ার আপনার তিন হাজার টাকার নিচে কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা পনেরোশো টাকা হবে।
পাবে হয়তো পনেরোশো টাকা পাবে, কিন্তু কবুতর সম্বন্ধে জানতে হবে, ভালো মন্দ আছে।
আচ্ছা
আজকে আমার এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম, দামাদামি করে নেবেন।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম।
দেখেন আপনার গলার মার্কিংটা দেখেন, চোখটা দেখেন, ঠিক আছে?
একদমই সুন্দর একটা জোড়া কবুতর, পুতুলের মতো দেখতে দর্শক দেখছেন, অরিজিনালি সাপচোখের গররা কবুতর।
হ্যাঁ, গররা বলতে গররা, ঠিক আছে, সাপ চোখের গররা।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই পাগলারে তো দিয়ে দিলেন ভাই, দেখছেন সাপচিলা কবুতর।
ভাই এটা হচ্ছে সাপচিলা, দেশি কবুতরের মধ্যে খুব ভালো ডিম বাচ্চা করে, আর মানে উড়াউড়িও করে, পাল্লার লাইনে বেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সাপচিলা কবুতর একবার হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো রানিং পেয়ার,
এটা ভাই বলার কিছু রাখে, চার জোড়া বাচ্চা অলরেডি বাইরে মুড়াইতেছি।
দেখছেন চার জোড়া বাচ্চা কিন্তু শিবুল ভাই উড়াইতেছে,
হ্যাঁ, এটা আবার দুই চার দিনের মধ্যে আবার ডিম দিবে।
দুই চার দিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে না।
হ্যাঁ মাদি, হ্যাঁ
ডাকাটি কথা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি দর্শক। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, বেচা বিক্রি দাম থাকতেছে আঠারোশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম, দামাদামি করে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই বেচা বিক্রি আঠারোশো টাকা চাওয়া দাম। আচ্ছা দর্শক চাওয়া দাম।
আপনাদের যা ভাল লাগে তাই দাম বলতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা দর্শক যা ভালো লাগে দাম বলতে পারেন দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দিলেন ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা একটা খাকি কবুতর ভাই।
খাকি না?
হ্যাঁ,
এটা হচ্ছে খাকির চোখগুলো দেখেন, খুবই ছটফটা কবুতর,
মাদি, মাদি কবুতর, আর খুবই ছটফট অ্যাক্টিভ কবুতর।
অ্যাক্টিভ কবুতর। এটা মানে আপনি উড়ান না বাইরে, এই জন্য
হ্যাঁ না, বাইরে আমি উড়াই নাই এখন পর্যন্ত, কিন্তু এটা আমি আনছি কালেকশন করা কবুতর।
এত ছটফটা কবুতর ভাই।
হ্যাঁ,
দেখছেন ওই স্থির হয়ে দাঁড়াইতেছেন এক জায়গায়।
কি পরিমাণে চতুর দেখছেন,
মানে ভিউয়ার্সদের কাছে যাওয়ার জন্য পুরো পাগল, কখন আমাকে নিবা তোমরা, কখন নিবা নেও।
কখন আমাকে নিবা দেখছেন দর্শক, এখন পাগল হয়ে আছে আপনাদের কাছে যাওয়ার জন্য দর্শক। আচ্ছা নর না মাদি ভাই?
এটা মাদি কবুতর ভাই।
মাদি কেমনে কি চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ, এই যে আমি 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 চোখ টোক দেখাই, দেখেন চোখটা দেখান।
দর্শক চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দেখছেন চোখের গিয়ারটা দেখেন আর ঠোঁট দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ, একদমই উড়ানোর জন্যে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে।
মাদি কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই কি দিলেন এটা ভাই?
এইটা ভাই লাল গিয়ারের আপনার নর একটা,
লাল গিয়ারের নর গিরিবাস।
গিরিবাজের নর।
আচ্ছা আচ্ছা, একদমই কিন্তু বিগ সাইজের ভাই মাশাআল্লাহ, এটাও
হ্যাঁ, যেমন কালার এমন বডি।
একদমই দেখার মতো একটা পেয়ার দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, সিঙ্গেল নর।
ভাই সিঙ্গেল নর না? আচ্ছা কেমনে কি চাচ্ছেন এটা?
এটা ছয়শো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে। আর আপনার একটু খাকির যে মাটিটা দেখছে, খাকির মাটিটা আর এই নটটা দাম থাকবে একদম আঠারোশো টাকা জোড়াটা।
হ্যাঁ আচ্ছা জোড়াটা।
হ্যাঁ
আচ্ছা তো খাকির মাদিটা ছিল যেটা দেখাইছিলাম, দইরা দেখাইছিলাম, ওটা হচ্ছে মাদিটা হচ্ছে নর। যদি কেউ নিতে চায় জোড়াটা দাম থাকে মাত্র আঠারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে সেগুলোর সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই কি জাম্বু দিলেন?
হ্যাঁ ভাই,
জাম্বু একদমই জাম্বু বিগ সাইজের শৌখিন করতে তাই নয়?
এটাকে অনেক বলে boulder king, boulder shocking.
Boulder king শৌখিন যা। আচ্ছা
আর পায়ের যে গেট আপটা দেখেন, মনে হয় জিম জিমখানাতে বাইকে নিয়েছি, স্বাস্থ্য যেমন পায়ের গেট আপ তেমন।
জিম, হ্যাঁ জিম জিম করাইছে ভাই, দেখছেন জিম করায় আনছে কিন্তু মনে হয়।
হ্যাঁ, মনে হচ্ছে ওকে জিম করাইছি।
আচ্ছা এটা কি নর না মাদি ভাই?
এটা একটা নর কবুতর, মিলি শোকিং নর রানিং।
আচ্ছা রানিং। আচ্ছা পেটটা কেমনে কি, সিঙ্গেল নটটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা তো দর্শক চা দাম পঁয়ত্রিশশো টাকা, আপনার দামাদামি করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আর এক পেয়ার দেখার মধ্যে একজোড়া একদমই যাকে বলে পুতুল, দেখছেন একদমই দাঁড়ায় আছে পুতুল, একজোড়া পুতুল। তো বড় ভাই
হ্যাঁ, একদম নিউ রানিং, এখনো ডিম বাচ্চা করে নাই, ডিম বাচ্চা করবে, সার্ভিস ভালো পাবে।
আচ্ছা লং টাইম ডিম বাচ্চা নিতে পারে তাই তো?
হ্যাঁ, যেহেতু নতুন কবুতর,
আচ্ছা সাইজটা দেখছেন বিশাল সাইজ, একদমই দশ পর কমপ্লিট দর্শক মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, রানিং হয়ে গেছে ইনশাল্লাহ, বিডিং চলতেছে তাই না ভাই?
দশ পর কমপ্লিট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা কেমনে কি চাচ্ছেন ভাই বেচা বিক্রি?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি করে নিতে পারবেন।
তো বন্ধুরা চাওয়া দাম চাচ্ছে হলো মাত্র পনেরোশো টাকা। আচ্ছা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি বাস এবং এসে পারবেন দর্শক।
অবশ্যই খরচ বহন করতে হবে, যে কবুতর কিনবে তার গাড়ি ভাড়াটা তার দিতে হবে।
আচ্ছা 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 দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। ভাই কি দিলেন গোল্লা না গররা?
হ্যাঁ ভাই, এটা গোল্লা, আকাশি কালার গোল্লা কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা সামনেটা কি মাদি?
সামনেটা মাদি, এই ডিমের জন্য যে মারামারি করে মাদির মাথার পশম উঠে ফেলাইছে।
দেখছেন কি পরিমাণে তো মারছে তাহলে দর্শক দেখছেন, মানে দিয়ে দিবে।
হ্যাঁ, ডিম অলরেডি গোয়ায় আছে, ঠিক আছে। হ্যাঁ, ডিম যে কোনো সময় ডিম পেরে দিবে
আচ্ছা এটা ডানেরটা হচ্ছে নর, বামেরটা পিছেরটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
মাদি কবুতর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা পেয়ারটা কেমনে কি চাচ্ছেন ভাই বাচ্চা বিক্রি?
এটা মাত্র আকাশি কালার, এই কালারটা কিন্তু পাওয়া যায় না, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, ফিক্সড ফিক্সড এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র বারোশো। আটটু কমানো দেন ভাই, একটু কমাই দেন, ফিক্সড এক হাজার।
হ্যাঁ, আকাশি কালার গোল্লা কবুতর মাত্র এক হাজার টাকা, একবারে রানিং।
আচ্ছা দর্শক, মাত্র এক হাজার টাকা একদম রানিং পেয়ার পেয়ে যাবেন আকাশি কালার রাজগোল্লা।
হ্যাঁ।
তো বন্ধুরা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।